দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। যেন রূপ দেখে তার যায় ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। জীবন সোহাগে ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কজনার। ও লা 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 লা। জীবন সোহাগে ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কজনার। তার সুখে সুখে থেকো দুঃখী দরদি, যেন রূপ দেখে তার যায় ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। স্বামীর পায়েতে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। ও লা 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 লা। স্বামীর পায়েতে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। চিরদিন সুখে থেকো ভাগ্যবতী, যেন রূপ দেখে তার যায় ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। যেন রূপ দেখে তার যায় ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি।
ये मौसम की बारिश, ये बारिश का पानी, ये पानी की बूंदें तुझे ही तो ढूंढे। ये मिलने की ख्वाहिश, ये ख्वाहिश पुरानी हो पूरी तुझी से मेरी ये कहानी।
মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। জোরে জোরে পড়ো দুরুদ ও মুমিন ভাই বসিয়া, মদের দুরুদ শুনবেন নবীজি রওজার ধারে শুইয়া। আল্লাহুম্মা ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কাহার জন্য কাদরে মন সে তো সোনার মদিনায়, নবীজি ছাড়া কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। বাদ ইয়াজি গুয়াম নাতে মুস্তাফা আকে আলম ইফতাজ নূর الصفا সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন আকে আমদ নফুলুক মিরাজু আম্বিয়া আউলিয়া মুহতাজ শুদ জুদাশ রহমাতুল লিল আলামিন মসজিদে শুদ হামারু ইয়া জমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। এই বিশ্বভুবনে যাহা কিছু আছে সকলে চিনিল তার প্রভুকে, কেবল মানুষ শুধুই যে বেহুশ চিনল না তার স্রষ্টাকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجمال. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا إننا سمين। আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা, আল্লাহ রব্বুল আলামিন তোমার এক বান্দার রব্বুল আলামিন একটা অনুষ্ঠানে এসে অনুষ্ঠানের পূর্ব লগ্নে রব্বুল আলামিন তোমার কোরআন পাকের থেকে সূরা ইয়াসিনের প্রথম অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন ও কারীম থেকে বিভিন্ন আয়াতে কারিমা সূরা সানা তেলাওয়াত করেছি। আল্লাহ তোমার হাবিবের অফুরন্ত দুরূদ থেকে কিছু দুরূদ আমরা পেশ করলাম। আল্লাহ এর মধ্যে সমস্ত ভুল ত্রুটি মাফ করি আল্লাহ যত সওয়াব হয়েছে আরো কোটি গুণে বৃদ্ধি করিয়া এর সওয়াবগুলি সর্বপ্রথম তোমার হাবিবের রূহ আর উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন বাবা আদম আদম হইতে এই পর্যন্ত যত কালেমার মুসলমান নরনারী আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুহাদায়ে সলফে সালিহিন চার তরিকার পুরুষ হাজার অন্ধকার কবরে আল্লাহ সকলের রুহার রুহার উপরে সবগুলি তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের যাদের জলম দক্ষিণী মা নাই, চির দক্ষিণী বাবা জান বেঁচে নাই, আদরের মা আদরের বাবা দুনিয়ার থেকে যাদের চলে গেছে আল্লাহ তাদের সকলের রুহার উপরে সবগুলি পৌঁছিয়ে দাও।
জি স্যার।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি মাফ করে দাও, আমাদের ইজ্জতি জীবন দান করিয়া দাও আল্লাহ, জিল্লতি জীবন থেকে আমাদের সবাইকে হেফাজত করো আল্লাহ।
নূরপুর ভাড়াডাঙ্গা, নূরপুর ভাড়াডাঙ্গা, নূরপুর ভাড়াডাঙ্গা মাদ্রাসার সামনে,
রব্বুল আলামিন আমাদের সকলকে চরিত্রবান বানিয়ে দাও, হালাল ইনকামের ব্যবস্থা করে দাও, হারাম থেকে পরহেজ থাকার সুযোগ করিয়া দাও আল্লাহ।
ভাড়াডাঙ্গা মাদ্রাসার সামনে, যে যে কোনো একজনে জিজ্ঞেস হবে স্যার। নূরপুর মাদ্রাসার সামনে।
আল্লাহ আমাদের সকলকে শারীরিক সুস্থতা দান করিয়া দাও, ইমান মজবুত করে দাও, কামাই রুজির মধ্যে বরকত দান করিয়া দাও আল্লাহ। রোগ ব্যায়াম অ্যাক্সিডেন্ট থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন তুমি তো অন্তর্যামী আল্লাহ জানো কোন উদ্দেশ্য করে এখানে আয়োজন আল্লাহ এখানে দোয়া দোয়া।
আল্লাহ শুভ বিবাহ হতে যাচ্ছে, আল্লাহ বিয়ার মধ্যে তুমি বরকত দান করে দাও, আল্লাহ ভরপুর কামিয়াবি দান করো। আল্লাহ রব্বুল আলামিন যে দুলহার মেয়ে এবং যে জামাই হবে, আল্লাহ এদের দুইজনের মধ্যে দাম্পত্য জীবন সুখ শান্তি দিয়ে ভরপুর করিয়া দিও আল্লাহ। আল্লাহ সমস্ত খারাপ ইয়া থেকে, জিন ইনসানের ফিতনা ফাসাদ থেকে এদেরকে হেফাজত করিও আল্লাহ। রব্বুল আলামিন এদের সুস্বাস্থ্য আল্লাহ তোমার কাছে কামনা করতেছি, এদের সুস্বাস্থ্য দান করিও। রব্বুল আলামিন এদের অরজ্জা যত সন্তান হবে আল্লাহ সত্য সবাইকে হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করিও। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ধরনের বিপদ আপদ বালা থেকে আজকের অনুষ্ঠানকে তুমি হেফাজত করো আল্লাহ, ভরপুর কামিয়াবি নসিব করিয়া দাও আল্লাহ। যারা আসবে চাহিদা অনুযায়ী সবাই তৃপ্তি সহকারে আল্লাহ আল্লাহ খেতে পারে তৌফিক দান করে দাও আল্লাহ। সব কিছুর মালিক তুমি আল্লাহ, সবাইকে সুখ শান্তির জীবন দান করিয়া দাও, সচ্ছলতার জীবন দান করিয়া দাও আল্লাহ। আজকের এই আয়োজনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।